আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মনোহরদী থানার অপোজিট পাশে কাপাসিয়া থানা খিরাটি ইউনিয়ন চর খিরাটি চলে আসছি। এখানে মানে থানা অপোজিট পাশে এটা করছে তো, মানে শীতল ব্রহ্মপুত্র নদীর অপোজিট পাশে এটা যে ইয়া করছে। এখানে দেখেন আঁশের ফার্ম করছে, দেখেন আঁশ আর আঁশ এখানে বিভিন্ন বিভিন্ন প্রজাতির হাঁস দেখা যায়। আঁশ আঁশ এখানে হাঁস, এখানে বিভিন্ন খামার। ওই সাইড থেকে দেখলাম এই ব্রিজটা আগে একসময় আইতাম, সামনে ব্রিজটা দেখাইতেছি। চর খিরাটি গ্রাম, এই ভিতরে আর ঢুকবো না, গ্রামের ভিতরে তো ওই সাইডে কি লাগাইছে দেখি। চর খিরাটিতে গ্রাম সাইডে একবার চরের এলাকায় আসছি তো, কলা ক্ষেত বিভিন্ন ক্ষেত দেখা যাইতেছে এখানে। সামনে যায়, সামনে গেলে ভাই ওটা কি করছে, ওইটা পার্কের মতো নাকি? ওই ওই ওইটা আপনার ওইদিকে যান নাই? আচ্ছা হ্যাঁ দেখেন ইয়া নিয়ে আসছে এখানে, আর ভিতরে ঢুকুন, সামনে চলে গেছে। এই ব্রিজ দিয়ে একসময় আইতাম মনে হচ্ছে, এখন ব্রিজটা এখন অ্যাঙ্গেলে করছে তো, মনোহরদী থানার অপোজিট পাশে, পয়সা থানা, এটা চর খিরাটি। এটা এই রাস্তা থেকে খিরাটি বাজার যাওয়া যায় নাকি? ও খিরাটি বাজার যাওয়া যায় এই রাস্তা দিয়ে। এই রাস্তা সামনে যাইতেছি, জিজ্ঞেস করলে তো পারতাম। এখানে এখানে এটা হচ্ছে খিরাটি রাস্তা বলে, এটা কিভাবে যায় বলে এদিক দিয়ে। এখানে আপনাদের দেখাইতেছি, গ্রামের নাম হচ্ছে চর খিরাটি, অপোজিট পাশে হচ্ছে মনোহরদী থানা, এটা কাপাসিয়া থানা লাস্ট বর্ডার। একবার কাপাসিয়া থানা লাস্ট বর্ডার, যেহেতু মনোহরদী থানা আসছে, আর কয়েকটা এলাকায় ঘুরবো। কাপাসিয়া থানার লাস্ট বর্ডার। এই ব্রিজটা অনেক ব্যস্ততম ব্রিজ দেখা যাইতেছে মোটামুটি অনেক। মানে এই আমি আজকের থেকে অনেক ছোট যে সময় ছিলাম, ছিল বাসের সাঁকো ছিল, অনেক কষ্ট করে পার হইতে, মানে একটা মনোহরদী নুরু ডাক্তার ছিল হুমায়ুন, ওর কাছে আসছিলাম, সবাই নিয়ে আসছিল মনে আছে। বাসের সাঁকো ছিল, এখন দেখুন পুরা অ্যাঙ্গেল করে লেছে। কাপাসিয়া থানার লাস্ট বর্ডার। এখন আমি মনোহরদী থানার দিকে যাইতেছি, মনোহরদী থানায় চলে আসছি।
মানে এই অ্যাঙ্গেলের ব্রিজ তো, এটা হচ্ছে এক সময় এই ব্রিজটা দুইটা উপজেলাকে একসাথে করছে। ভিতরে দেখাইতেছে এই নদীর হচ্ছে কাটানি পরে নিয়েছে, বর্ষাকাল তো নয়, কাটানি পরে নদীটা কাটাইছে। এটা আগে তো ইয়া ছিল না। এখান দেখাইতেছে আপনাদের পাশে হচ্ছে মন্দির থানা, পাশাপাশি ওদিকে যাবো না, সামনে আগাইতে থাকি। এখন বাজারের দিকে যাবো, উপজেলার দিকে, স্কুল কলেজ পাশাপাশি, বেশি দূর না। দেখা গেছে আপনাদের দেন পাশেই তো কলা ক্ষেত করছে। আগে এত ডেভেলপ ছিল না, সেটা কিছু কিছু থানা সাইড তো কিছু কিছু ডেভেলপ ছিল তো, এখন আগে থেকে এই সাইডটা রাস্তা তো নদী ভাঙ্গন, নদী ভরাট হয়ে গেছিল, এখন খননের কারণে এখন পানি দেখা যায়, আগে পানিও ছিল না এই নদীতে। ব্রিজ পার হয়ে পড়লাম এখন আমি মনোহরদী থানায়, মনোহরদী থানার ভিতরে চলে আসলাম। এখন আমি সামনে যত যাব ইয়ার দিকে যত তো ইয়ে করবো, সামনে যত যাবো মনোহরদী থানার স্কুল আছে, কলেজ আছে, ওই সাইডে যাবো। বাজারের ভিতরে আর যাবো না, বাজারের ভিতরে তো গেলামই, তো দেখালাম তো মনোহরদী বাজার। স্কুল সামনে স্কুলটা দেখাইতেছে। পোলাপান শ্বাস মানে আস্তে আস্তে বিজয় দিব। এটা কি সামনে তো মনে হয় সম্ভবত মুক্তিযুদ্ধ কিছু মনে হয় দেখা যাচ্ছে, ওইটা আপনাদের দেখা যাচ্ছে। এটা কি মনোহরদী পৌরসভা? এই সামনে পৌরসভা দেখা যাচ্ছে, মনোহরদী পৌরসভা পরিষদ দেখা যাচ্ছে আপনাদের। এই সে পৌরসভা, এই সেই পৌরসভা, পৌরসভা এটা। সামনে আবার ভূমি অফিস আছে, পৌরসভা এটা মনোহরদী পৌরসভা কার্যালয়। ইউনিয়ন কাউন্সিল ছিল, এখন পৌরসভা হয়ে গেছে।